আসসালামু আলাইকুম, Smart Khamer এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে দেখতে পারছেন আমাদের ইনকিউবেটরে কোয়েল পাখির ডিম বসানো হয়ে গেছে। আর আপনারা যারা আমাদের কাছ থেকে বীজ ডিম কিনতে চাচ্ছেন তারাও আমাদের কাছ থেকে বীজ ডিম ক্রয় করতে পারবেন, কারণ আমরা আমাদের নিজস্ব খামার থেকে আমাদের নিজস্ব হ্যাচারিতে ডিম ঢুকাই। এবং যারা কিছু বীজ ডিম আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট বীজ ডিম সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যাদের ছোটোখাটো দু একটা ইনকিউবেটর আছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে বীজ ডিম সংগ্রহ করে ইনকিউবেটরে বসাইতে পারেন। আর তাছাড়াও যারা আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে পারবেন, যেটা ডিমের জন্য বিখ্যাত। যে পাখি প্রচুর পরিমাণে ডিম পাড়ে, অল্প খাবার খেয়ে প্রচুর পরিমাণে ডিম পাড়ে, সেই জাপানি কোয়েলের বাচ্চা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো জেলায় আমাদের কাছ থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন। জিরো বাই একদিন বয়সের জাপানি জাতের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাচ্ছেন আট টাকা পার পিস। বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখি পাচ্ছেন বিশ টাকা পার পিস। পনেরো দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন পঁচিশ টাকা পার পিস। বিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন তিরিশ টাকা পার পিস। পঁচিশ দিন বয়সের কোয়েল পাখি পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা পার পিস। তিরিশ দিন বয়সের মেয়ে পাখি পাচ্ছেন পঞ্চাশ টাকা পার পিস এবং পুরুষ পাখি পাচ্ছেন চল্লিশ টাকা পার পিস। আর যারা একদম রানিং ডিম পাড়া কোয়েল পাখি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অরিজিনাল রানিং ডিম পাড়া কোয়েল পাখি আমাদের কাছ থেকে নিতে পারবেন আশি টাকা পার পিস। যারা আমাদের কাছ থেকে এ সকল কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই একটি কথা মনে রাখবেন যে আমাদের খামারে এসে আপনারা মন মতো যে কয়েক পিস হোক নিয়ে যেতে পারবেন। আর যারা অর্ডার দিয়ে নিতে চাচ্ছেন অবশ্যই বোর্ডিং কমপ্লিট থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি আমাদের কাছ থেকে মিনিমাম অর্ডার করতে হবে একশো পিস এবং একদিনের জিরো বাচ্চা যেটা সেটা অর্ডার করতে হবে মিনিমাম পাঁচশো পিস। তাহলে আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আর আমাদের বাচ্চার মানটা হবে অরিজিনাল এ গেটের বাচ্চা। আর যদি বাচ্চা কোনো রকম সমস্যা মনে হয় আপনার কাছে, সেক্ষেত্রে আমরা সে সকল বাচ্চার রিটার্ন বা পরবর্তীতে এই সকল বাচ্চার আমরা মূল্য ছাড় দিয়ে থাকি। আর আমরা আমাদের যে হ্যাচারিটা আছে সেটাতে আমরা মিনি আমরা এ গেটের বাচ্চা বিক্রি করে থাকি। আর আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল এ গেটের বাচ্চা পাবেন। তাই যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোয়েল পাখি ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলেই অরিজিনাল জাপানি জাতের কোয়েল পাখি আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটিকে বেল আইকন চাপিয়ে রাখবেন, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন সবার আগে। আর আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমার এই চ্যানেলটি এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। আর আপনারা যদি আমার পাশে এরকমভাবে থাকেন ইনশাল্লাহ আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমেই এই কোয়েল পাখির খামারটা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে পারবো ইনশাল্লাহ। আর আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আমার মোটামুটি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কোয়েল পাখি চলে গেছে। আর যারা আমার কাছ থেকে বাচ্চা বা পাখি নিয়েছেন অবশ্যই আমার ভিডিওতে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলেই এই ভিডিওগুলো সারা বাংলাদেশের সবার মাঝে ছড়িয়ে যাবে। এবং বেকার যারা যুবক বা যুবতী যারা বেকার বসে আছেন, যারা ঘরে গৃহিণী যারা আছেন, তারাও এর থেকে বাড়তি আয় পাবে।